বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার মেয়ে জায়মা জারনাজ রহমান যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে যোগ দিতে তিনি লন্ডন থেকে যুক্তরাষ্ট্র যাচ্ছেন। একই অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আয়োজক ফাউন্ডেশন গত এগারো জানুয়ারি চিঠি পাঠিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। পাঁচ ও ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটনে এই অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে তিন সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন Mirza Fakhrul Islam Alamgir. National prayer breakfast একটি বার্ষিক আয়োজন, গত সাত দশক ধরে এটি হয়ে আসছে। দু হাজার তেইশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের কংগ্রেস সদস্যদের উদ্যোগে ক্রিশ্চিয়ান অর্গানাইজেশন ফেলোশিপ ফাউন্ডেশন এর আয়োজন করত। এরপর থেকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন এই অনুষ্ঠানের আয়োজন করছে। মার্কিন কংগ্রেস সদস্যদের পাশাপাশি বিভিন্ন দেশের অতিথিরা এই অনুষ্ঠানে অংশ নেন।